হাল আমলে বাঙালির গরমকাল আসে মধ্য ফাল্গুন থেকে। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাস জুড়ে চলে তার তাণ্ডব। গ্লোবাল ওয়ার্মিং আর দূষণের জোড়া ফলার দৌলতে গ্রীষ্ম লম্বা ইনিংসে দাপট দেখায়। স্নান করার বহর বাড়ে বাঙালির, আর মনে পড়ে তার কথা। হ্যাঁ, বোরোলিনের মতোই সেও বঙ্গজীবনের অঙ্গ। মনে পড়ে মার্গো সাবানের কথা। এখন বডি ওয়াশের যুগ, মার্গো সেখানে নিতান্তই সিনিয়র সিটিজেন। কিন্তু একসময় সত্যিই মার্গো সাবানের সঙ্গে কোনো কম্পিটিটর ছিল না এই বঙ্গে। শুধু বাঙালি বাংলারই নয়, এক সময় সারা ভারতেই রমরমিয়ে চলত মার্গো সাবানের রাজত্ব। গাঢ় সবুজ বর্ণের নিমের গন্ধযুক্ত সেই সাবানের কথা আমাদের অনেকেরই স্মৃতি জুড়ে। একসময় এই সাবান ছাড়া অসম্পূর্ণ থেকে যেত বাঙালির গ্রীষ্মকাল। কালের নিয়মে ব্যবহার কমেছে শতবর্ষ পেরিয়ে যাওয়া এই সাবানের। কিন্তু মার্গো সাবান তৈরি হলো কবে? আর কোথায় বা ছিল তার জন্মস্থান? জন্মদাতাই বা কে? আর কেনই বা তৈরি হলো দেশের সাবান? রাসবিহারী পেরিয়ে ট্রায়াঙ্গুলার পার্কের মোড় থেকে বাঁদিক বরাবর সোজা এগিয়ে গেলেই পঁয়ত্রিশ নম্বর পণ্ডিতিয়া রোড পড়বে। এককালে এখানেই ছিল বিখ্যাত ক্যালকাটা কেমিক্যাল কোম্পানি। উনিশশো ষোলো সালে খগেনচন্দ্র দাস যা তৈরি করেছিলেন। খগেনবাবুর পদবি ছিল দাশগুপ্ত, কিন্তু তিনি নাম থেকে বাদ দিয়েছিলেন গুপ্ত। পরিচিত ছিলেন কে সি দাস নামে। তার পিতা ছিলেন আদালতের বিচারক, রায়বাহাদুর উপাধির অধিকারী। ইংরেজদের সঙ্গে তার নিত্যদিন ওঠা বসা চলত। মা ছিলেন মোহিনী দেবী। তিনি আজীবন গান্ধীবাদী আদর্শে অনুপ্রাণিত ছিলেন। তার উপর মহিলা আত্মরক্ষা সমিতির মুখপাত্র। মায়ের প্রভাবই পড়েছিল খগেনচন্দ্রের জীবনে। পড়াশোনার পাঠ শেষ করে শিবপুর কলেজে অধ্যাপনা করতে শুরু করেন খগেনচন্দ্র। সেখানেই তিনি জড়িয়ে পড়েন ব্রিটিশ বিরোধী বৈপ্লবিক কর্মকাণ্ডের সঙ্গে। সে সময় ব্রিটিশ পুলিশের গ্রেফতারের হাত থেকে ছেলেকে বাঁচাতে তার পিতা তাঁকে রাতারাতি বিলেতে পাঠিয়ে দেন। মার্কিন মুলুকে প্রথম বার্কলে বিশ্ববিদ্যালয় এবং পরে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে রসায়ন শাস্ত্রের পড়াশোনা শেষ করেন খগেনচন্দ্র। এই সময় তার সহপাঠী ছিলেন সুরেন্দ্রমোহন বসু। পরবর্তীকালে এই সুরেন্দ্রমোহন বসুই প্রতিষ্ঠা করেছিলেন বিখ্যাত ডাকব্যাগ। বিলেতে থাকতেই খগেনচন্দ্র লালা হরদয়ালের বিপ্লবী কর্মকাণ্ডের অন্যতম সঙ্গী হয়ে উঠেছিলেন। পড়াশোনা শেষ করে জাপান ঘুরে অবশেষে কলকাতা ফেরেন খগেনচন্দ্র। পঁয়ত্রিশ নম্বর পণ্ডিতিয়া রোডে তৈরি করেন ঐতিহ্যবাহী ক্যালকাটা কেমিক্যাল।
সময়টা ছিল উনিশশো ষোলো। স্বদেশী আন্দোলনে তখন দেশ উত্তাল, আকাশে বাতাসে তখন বিলিতি দ্রব্য বর্জনের হাওয়া, কিন্তু দেশীয় জিনিস তো চাই। এই সময়ই জন্ম হল নিমের পাতা দিয়ে তৈরি নিম সাবান অর্থাৎ মার্গো, সঙ্গে নিম টুথপেস্ট। সময় পেরিয়ে গেল আরও চারটে বছর। উনিশশো কুড়ি সালে স্বদেশী আন্দোলনে সাড়া ফেলে দিল ক্যালকাটা কেমিক্যাল। বাড়ি বাড়ি পৌঁছে গেল মার্গো, ল্যাভেন্ডারের সুগন্ধি। বিলেতি জিনিসকে বাতিল করে নতুনভাবে দেশ গড়ার সময় তখন। সেই কাজেই হাত দিয়েছিলেন খগেনচন্দ্র দাস এবং আরও অনেকে। পণ্ডিতিয়ার পুরনো বাসিন্দারা হয়তো আজও মনে করতে পারেন ওই এলাকা জুড়ে মার্গোর গন্ধ। এদের মার্গো সাবানই ছিল সবচেয়ে জনপ্রিয় পণ্য। এই সাবানের বিজ্ঞাপনে লেখা হতো, এই দারুণ গরমের দিনে আরামে থাকা যায় যদি প্রতিদিন স্নানে ও প্রসাধনে থাকে ক্যালকাটা কেমিকোর সুগন্ধি নিম টয়লেট সাবান মার্গো। প্রকৃতি অর্থেই মার্গো সাবান ছিল বাঙালির সেই যুগের এক অহংকারের জিনিস। এরপরে অবশ্য কলকাতা এবং বাংলা সীমানা ছাড়িয়ে ক্যালকাটা কেমিক্যাল পাড়ি জমিয়েছিল তামিলনাড়ুতে। তারপরে এশিয়ার অন্যান্য নানান দেশেও ছড়িয়ে পড়ে বাঙালির অহংকার মার্গো। কিন্তু সুদিন তো আর চিরকাল স্থায়ী হয় না, ভালো সময় যায়, দুঃসময় আসে। খগেনচন্দ্রের মৃত্যুর পর তার বংশধরেরা কারখানার হাল ধরেছিল। শোনা যায় দু হাজার এক সালে মার্গো সাবানের ব্র্যান্ড ভ্যালু হয়েছিল পঁচাত্তর কোটি টাকা। জার্মানির এক বিখ্যাত বহুজাতিক কোম্পানি হেঙ্কেল কিনে নেয় এই ব্র্যান্ড। বাংলার ঐতিহ্যবাহী ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে মার্গো। সময় বদলালেও বেঁচে আছে ইতিহাস। কেসি দাসের সাবানকে ভোলেনি বাঙালি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।